পরিচ্ছন্নভাবে, পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না।
সমন্বয়করা রাষ্ট্রপতির পদত্যাগের দাবি তুলতেই সমন্বয়কদের কড়া জবাব দিলেন বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সমন্বয়করা দাবি তুলেছেন রাষ্ট্রপতির পদত্যাগ চাই। পদত্যাগের কথা শুনেই ভীষণ চটেছেন সমন্বয়কদের উপর। তিনি বলেন, আমি কোনো রাস্তা থেকে উঠে আসিনি, আমি আমার পরিশ্রম এবং সততার মাধ্যমে রাজপথ থেকে এই রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হয়েছি। আমি বঙ্গবন্ধুর সাথে রাজপথে ছিলাম, কেউ চাইলেই যে তার কথা মেনে নিতে হবে এটা হতে পারে না। আমি কারো কথার প্রেক্ষিতে পদত্যাগ করতে প্রস্তুত নই। একমাত্র মৃত্যু আমাকে এই পদ থেকে অপসারণ করতে পারে। আপনি যদি শাহাবুদ্দিন চুপ্পুর কথার সাথে একমত পোষণ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।